Safa Bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। মাকে খারাপ বানানোর জন্য নেতাকর্মীরা দায়ী, পুতুলের এই বক্তব্যের বিষয়ে যা জানা গেল। অন্যদিকে আওয়ামী লীগ নেতাকর্মীর স্ত্রীদের উপর জামায়াতের হক আছে, বক্তব্যটি মিথ্যা প্রোপাগান্ডা, যা বললেন মির্জা গালিব। সর্বশেষ মানিকগঞ্জের সার্জিসের সঙ্গে সাবেক সমন্বয়কদের বাকবিতণ্ডা। এবার বিস্তারিত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে ভারতে অবস্থান নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতে অবস্থান নেওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনা ও তার পরিবার নিয়ে নানা গুজব ও তথ্য প্রচার হচ্ছে। সম্প্রতি মাকে খারাপ বানানোর জন্য দলীয় অনেক নেতাকর্মী দায়ী শিরোনামে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের বক্তব্য দাবি করে একটি ভিডিও ইন্টারনেটে বিভিন্ন প্ল্যাটফর্মে প্রচার করা হয়েছে। ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, শেখ হাসিনা ও বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়িয়ে সাইমা ওয়াজেদ পুতুল প্রচারিত ভিডিওর বক্তব্যটি দেননি। প্রকৃতপক্ষে ডিপফেক প্রযুক্তি ব্যবহার করে ভুয়া এ ভিডিও তৈরি করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে বিডি ডক্টর স্টক নামক ইউটিউব চ্যানেলে দুই হাজার তেইশ সালের ছাব্বিশ জুলাই প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। উক্ত ভিডিও দৃশ্যাবলীর সঙ্গে আলোচিত ভিডিওটির উল্লেখযোগ্য সাদৃশ্য রয়েছে। উক্ত ভিডিওটি পর্যবেক্ষণ করে দেখা যায়, ভিডিওটিতে সাইমা ওয়াজেদ পুতুলের পোশাক অনুষঙ্গ, তার পেছন থাকা ব্যানার সদৃশ বস্তু, তার কথা বলা ধরনের সঙ্গে আলোচিত ভিডিওটির মিল রয়েছে। এ বিষয়ে অধিকতর অনুসন্ধান গণমাধ্যম বায়ান্ন টিভির ইউটিউব চ্যানেলে দুই হাজার বাইশ সালের আঠাশ ডিসেম্বর পরিবার থেকেই পরিবর্তন আনতে হবে পুতুল শিরোনামে প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। উক্ত ভিডিওটির দৃশ্যাবলীর ও পারিপার্শ্বিকতার সঙ্গে আলোচিত ভিডিওটির মিল রয়েছে। ভিডিওটি পর্যবেক্ষণ করে দেখা যায়, এতে সাইমা ওয়াজেদ পুতুল মানসিক স্বাস্থ্যের বিভিন্ন দিক ও এ বিষয়ে সচেতনতা নিয়ে কথা বলছে। তার উক্ত বক্তব্যে মাকে খারাপ বানানোর জন্য দায়ী দলীয় অনেক নেতাকর্মী দায়ী, তারা সবসময় মাকে ভুল পথে পরিচালিত করেছে, আজকে তাদের জন্য আমাদের এই অবস্থা, পুরো দলটাই আজ শেষ হবার পথে, সূচক কোনো মন্তব্য খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীতে এ বিষয়ে বাংলা ট্রিবিউনের ওয়েবসাইটে দুই হাজার বাইশ সালের আঠাশ ডিসেম্বর মানসিক স্বাস্থ্যের উন্নয়নে পরিবার থেকেই পরিবর্তন আনতে হবে সাইমা ওয়াজেদ শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। উক্ত প্রতিবেদনে যুক্ত ছবির সঙ্গে আলোচিত ভিডিওটির দৃশ্যের মিল রয়েছে। উক্ত প্রতিবেদন থেকে জানা যায়, সেদিন দুপুরে রাজধানীর সোনারগাঁও হোটেলে বিশ্ব মানসিক স্বাস্থ্য রিপোর্ট ও জাতীয় মানসিক স্বাস্থ্য কর্মকৌশল পরিকল্পনা দুই হাজার বিশ থেকে দুই হাজার তিরিশ এর অবহিতকরণ অনুষ্ঠানে কি নোট স্পিকার হিসেবে সাইমা ওয়াজেদ পুতুল বক্তব্য দেন। উক্ত প্রতিবেদনে সাইমা ওয়াজেদ পুতুলের বক্তব্যে মাকে খারাপ বানানোর জন্য আমাদের দলীয় অনেক নেতাকর্মী দায়ী, তারা সবসময় মাকে ভুল পথে পরিচালিত করেছে, আজকে তাদের জন্য আমাদের এই অবস্থা, পুরো দলটা শেষ হবার পথে সূচক কোনো মন্তব্য থাকার তথ্য পাওয়া যায়নি। উক্ত ভিডিওটির বিষয়ে অধিকতর নিশ্চিত হতে এআই কন্টেন্ট শনাক্তকারী প্ল্যাটফর্ম ডিপফেক ও মেটার এর অ্যাবজর্ড দুই হাজার পঁচিশ মডেলের মাধ্যমে ভিডিওটি পরীক্ষা দেখা যায়। ভিডিওটি এআই দিয়ে তৈরি হওয়ার সম্ভাবনা একশো শতাংশ।
অর্থাৎ বিশ্ব মানসিক স্বাস্থ্য রিপোর্ট ও জাতীয় মানসিক স্বাস্থ্য কর্মকৌশল পরিকল্পনা অনুষ্ঠানে সাইমা ওয়াজেদ পুতুল বক্তব্যের ভিডিও দিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটি তৈরি করা হয়েছে। সুতরাং এআই দিয়ে তৈরি একটি ভিডিওকে শেখ হাসিনা ও বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়িয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বক্তব্যের দৃশ্য দাবিতে প্রচার করা হয়েছে, যা মিথ্যা। চলে যাচ্ছি পরের সংবাদে। সম্প্রতি আওয়ামী লীগের পালিয়ে যাওয়া নেতাকর্মীদের স্ত্রীদের উপর জামায়াতের হক আছে শীর্ষক বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা পর্যায়ের এক নেতার নামে চালিয়ে দেওয়া এক বক্তব্যকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়। বিষয়টি সহ জামায়াত ও ছাত্র শিবিরের বিরুদ্ধে চলমান প্রোপাগান্ডা নিয়ে বিস্ফোরক তথ্য দিয়েছেন ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সাবেক সভাপতি ও যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ও ডক্টর মির্জা গালিব। তিনি বলেন, আওয়ামী লীগের ফ্যাসিবাদী সময়ে জামায়াত শিবিরকে সিস্টেমেটিকভাবে ভিলিফাই করা হয়েছে। মিথ্যার সাথে আরো মিথ্যা মিশিয়ে এক ধরনের ফিকশন বানানো হয়েছিল। দুঃখজনক হলো অনেকে এখনো একই কাজ করতে চাইছেন। সোমবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। মির্জা গালিব বলেন, গতকালকে জিটিভির এক টকশোতে আমার একজন সহ আলোচক বললেন, সিরাজগঞ্জ জামায়াতের সেক্রেটারি নাকি বলছেন আওয়ামী লীগের পালিয়ে যাওয়া লোকদের স্ত্রীদের উপর জামায়াতের হক আছে। আজকে সিরাজগঞ্জ জামায়াতের সেক্রেটারি আমাকে ফোন দিয়ে জানালেন এরকম কোনো কথা উনি বলেন নাই। আমি একটা ভিডিওতে দেখলাম উনি বরং বলছেন আওয়ামী লীগের সাধারণ ভোটাররা পাঁচ অগাস্টের পরে আমাদের দ্বারা কোনো ক্ষয়ক্ষতির শিকার হন নাই, এজন্য তারা আমাদের ভোট দিতে পারে। প্রমাণ হাজির অথবা ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, এখন যিনি অভিযোগ করেছেন যে সিরাজগঞ্জ জামায়াতের সেক্রেটারি ওই কথা বলেছেন, তার প্রমাণ হাজির করা উচিত। আর যদি যাচাই বাছাই ছাড়া ফেসবুক ফটো কার্ড দেখে ভুল করে এরকম অভিযোগ করে থাকেন, তাহলে ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া উচিত। এ সময় জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদের এক বক্তব্যকে ভিন্নভাবে উপস্থাপন প্রসঙ্গে হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী এই অধ্যাপক বলেন, আজকে চ্যানেল টোয়েন্টি ফোর এর আরেকটা টকশোতে বিএনপি চেয়ারপারসনের একজন উপদেষ্টা জামায়াতের আলোচনা সমালোচনা করতে গিয়ে বললেন, জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা হলে শিবিরের যে পরিমাণ অস্ত্র আছে তা দিয়ে পুরো বিশ্ববিদ্যালয় দখল করা যাবে। অথচ আমি খালেদ মহিউদ্দিনের সঙ্গে এক টকশোতে মাসুদ ভাইকে বলতে শুনেছি এই কথা শিবিরের ব্যাপারে অন্যরা বলে বেড়াইতো, উনি সেটাই কোট করেছিলেন মাত্র। মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর বিষয়ে মির্জা গালিব বলেন, এক রাজনৈতিক দলের নেতাকর্মীরা আরেক রাজনৈতিক দলের সমালোচনা করবে, এটা স্বাভাবিক। কিন্তু সমালোচনা করতে গিয়ে ইচ্ছে করে মিথ্যা কথা বলবে, প্রোপাগান্ডা ছড়াবে, এটা অগ্রহণযোগ্য। মিথ্যা কথা বলে প্রোপাগান্ডা চালিয়ে যদি কাউকে থামিয়ে রাখা যেত তাহলে তো আওয়ামী লীগই দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকত। চলে যাচ্ছি পরের সংবাদে। মানিকগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমন্বয় সভায় দলের উপর উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ওমর ফারুক ওরফে দাড়ি ওমরের বাগবিতণ্ডার ঘটনা ঘটেছে। সোমবার সন্ধ্যায় মানিকগঞ্জ শহরের সিটি ড্রিম হোটেল মিলনায়তনে এই এ ঘটনা ঘটে। জানা গেছে, পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে দলীয় নেতাকর্মীদের নিয়ে মানিকগঞ্জে এক সভার আয়োজন করে এনসিপি। সভা চলাকালে ওমর ফারুক সভাস্থলে প্রবেশ করে সার্জিস আলমের সঙ্গে হট্টগোলের সৃষ্টি করে। এ নিয়ে ঘটনার কিছুক্ষণ পরে একটি ভিডিও মানিকগঞ্জের স্থানীয় সংবাদ মাধ্যমে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় ওমর ফারুক সার্জিস আলমকে উদ্দেশ্য করে ধমকের সুরে বলছেন, এনসিপির প্রোগ্রামে ছাত্রলীগের ক্যাডাররা, আমরা এই জায়গার স্টেক হোল্ডার, উনি জামায়াতের লোক। উত্তরে সার্জিস আলম বলেন, জামায়াতের কেউ এনসিপিতে আসতে পারে না, আপনি এদিকে আসেন, আপনার কি সমস্যা, আপনি মিডিয়ার সামনে এসব কথা বলতে পারেন না। ঘটনাটির পর ফেসবুকেও স্থানীয়রা জনসাধারণের মাঝে নানা আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মানিকগঞ্জ জেলার প্রধান সমন্বয়কারী অ্যাডভোকেট জাহিদ তালুকদারের মোবাইল যোগাযোগ করা হলে তিনি ফোন রিসিভ করেননি। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।